সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন হার সৃষ্টি। শহরকে পরিষ্কার-পরিচ্ছন্ন ও যানজট মুক্ত রাখতে উচ্ছেদ অভিযান চালিয়েছে জামালপুর পৌরসভা। আজ মঙ্গলবার পৌরসভা এলাকার বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান চত্বর ফৌজদারি মোড় থেকে শহরের তমালতলা, দয়াময়ী মোড়, বানিয়াবাজার সহ কয়েকটি স্থানের ফুটপাতে বিভিন্ন ব্যানার, ফেস্টুন, অবৈধ স্থাপনা ভেঙে দেওয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান পরিচালিত হয়েছে। শহরের পরিষ্কার পরিচ্ছন্নতায় ও অবৈধ স্থাপনা ভেঙে দেওয়ায় পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমানের নেতৃত্বে ফুটপাতে অবৈধভাবে গড়ে ওঠা বেশ কিছু দোকানপাট উচ্ছেদ করা হয়। এছাড়া অভিযানে সড়কে লাগানো বিভিন্ন প্রচারণামূলক ব্যানার, ফেস্টুনও অপসারণ করা হয়। অভিযান শেষে পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমান বলেন, ফুটপাতে অবৈধ স্থাপনা গড়ে ওঠার কারণে যানজটের সৃষ্টি হয়, পৌর নাগরিকদের দুর্ভোগ পোহাতে হয়। তাই পৌর নাগরিকরা যেন নির্বিঘ্নে রাস্তায় চলাচল করতে পারেন এবং শহরকে পরিচ্ছন্ন রাখার অংশ হিসেবেই ফুটপাতগুলোতে গড়ে ওঠা অবৈধ স্থাপনায় উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। এ উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান। অভিযান চলাকালে পৌরসভার নির্বাহী প্রকৌশলী, সেনাবাহিনী, পুলিশ, পৌরসভার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী অবৈধ স্থাপনায় উচ্ছেদ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে সহযোগিতা করেন। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
অভিযানটা আপনারা জানেন, ইতিপূর্বে আমরা পৌরসভা থেকে বিভিন্ন মাইকিং করেছি যে পৌরসভার যানজট সহ পৌরসভার সৌন্দর্য রক্ষার সাথে জনগণ যেন মানে নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেই জন্য আমরা অবৈধ স্থাপনা অপসারণ এবং যে ব্যানার ফেস্টুন আছে সেগুলা যেন অপসারণ করে আমরা সৌন্দর্য বৃদ্ধি করতে পারি এবং জনগণের চলাচলের জন্য যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে, সেই জন্য আমরা আজকের এই অভিযান। আর পাশাপাশি আমাদের যে অবৈধ স্থাপনাগুলো আছে, সেই অবৈধ স্থাপনাগুলো আমরা এই অভিযানের আওতায় আমরা নিয়ে এসেছি।